আজকে তো থার্টি ফার্স্ট নাইট না কয়টা বাজে হ্যাঁ আরো সময় বাকি বারোটা বাজতে বাজতে আরো দেরি অনেক এখানে পটকা টটকা ফুজায় নাকি বোমা টোমা কিছু নাই না মাশাআল্লাহ আল্লাহ সুজানগরের লোক তো খুব আল্লাহওয়ালা আল্লাহ দেখি আল্লাহ কবুল করুক যে নতুন বছরের জন্য প্ল্যান নেন ঘরটারে কি করে সুখী সমৃদ্ধ বানাবেন প্রতি মাসের জন্য কয়টা সুরা বারো মাসে তাহলে কয় সুরা বারো সুরা প্রতি সপ্তাহে আপডেট নিবেন খোঁজ খবর নিবেন কয়েক কয় আয়াত হইলো তোমার স্ত্রীর খোঁজ খবর নিবেন সন্তানের খোঁজ খবর নিবেন কয় আয়াত হলো মাস শেষে সবাই সবার কাছ থেকে শুনবেন ঘরের বরকত বাড়ায় দিবে কে এরকম ফ্যামিলি আমাদের সবার হোক আমরা চাই না হ্যাঁ স্ত্রী তার স্বামীকে কোরআন তেলাওয়াত করে শোনায় স্বামী তার স্ত্রীকে কোরআন তেলাওয়াত করে শোনায় বাবা তার সন্তানকে কোরআন তেলাওয়াত করে শোনায় সন্তান তার বাবাকে কোরআন তালাওয়াত করে শোনায় আপনার ছেলে মেয়েরা যখন কোরআন পড়ে আওয়াজ করে পড়তে বলেন যাতে ভুল হলে দিতে প্রতি মাসে যে অর্থ জানতে হবে মাতৃভাষায় কোরআনের অর্থ জানার দরকার আছে না নাই তাহলে ঘরে কোরআন তেলওয়াত করবেন ঘরে শান্তি নাই কারণ কোরআন তো। কোরআন তো নাই শান্তিও নাই আল্লাহ হাবিব সাহসাম বলেছেন সৈসলেমের হাদিস লাতে আলু বুয়ু তাকুম তোমরা তোমাদের ঘরটারে গোরস্থান বানিয়ে রেখো না ফাইনা শাইতানা ইয়েন ফিরুমিনাল বৈতিল্লাদি তোকরাউ ফি হি সুরাতুল বাকারা কারণ শয়তান ওই ঘর থেকে দৌড়ে পালায় যেই ঘরে সুরাতুল বাকারা আওয়াদ করা হয় সুমানল্লাহ পড়েন এই ঘর উদ্বোধনের সময় কনসুরা পড়তে হয় সুরা বাকারা চিল্লায় পড়েন কনসুরা আওয়াজ করে পড়েন কনসুরা নতুন ঘর করছেন নতুন দোকান করছেন নতুন ফ্ল্যাট কিনেছেন কোন সুরা করবেন সুরাতুল বাকারা শয়তান ওই ঘরে থাকে না সেই মুসলিমের আরেকটা হাদিস আল্লাহর সসু সায়াল বলেছেন এক র উ সুরতুল বকারা তোমরা সুরা বাকারা তালাওয়াত করো ফাইন্য আঃ বাহা বারাকা যে সুরা বাকারা পরে আল্লাহ তালা এই ঘরটায় বরকত দেয় ও তার কাহা আর যে সুরা বাকারা পরে না সে খালি আফসুস করে কোন জিন কোন পেতনি কোন ব্ল্যাক ম্যাজিক কোন জাদু টুনা বান ওই ঘরের কোন সদস্যকে কোনো ক্ষতি করতে পারে না আবার সুরা বাকারায় একটা আয়াত আছে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত বলেন তো আয়াতটার নাম কি আওয়াজ করে বলেন কোন আয়াত আল্লাহ হাবিব সাহেব বললেন মান আয়াত আল কুরসি দুবুরা কুল্লি সালা চিন প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুর্সি পড়বে তার জান্নাতে যাওয়ার ব্যাপারে আর কোনো বাধা থাকবে না একটা মাত্র বাধা ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আওয়াজ করে পড়েন লাহ আকবার তাহলে সংসারে শান্তি আনার পাঁচ নাম্বার পদ্ধতি হচ্ছে ঘরে কোরআন তালাওয়াত করতে হবে আপনারা উঠতেছেন কেন অনেক রাত হয়ে গেছে না শেষ করে দেই মুনাজাত তুলিয়া হাত তুলেন اللهم আমিন হাত তুলেন হাত তুলেন উনিকে উনিকে পোশাক কি দোয়া করবেন না আরো কয়েক মিনিট শুনবেন

আসর থেকে বসা আটনামান জোহরের সময় আসছেন কারা দেখি জোহরের সময় চলে আসছে তোমরা আল্লাহ তুমি কবুল করো আমিন আজকের মাহফিলটারে না ওছিলা বানাও আমিন তাহলে ঘরে সুখ শান্তি আর সমৃদ্ধি আনার পাঁচ নাম্বার ফর্মুলা হচ্ছে ঘরে কোরআন এর তেলাওয়াত লাগবে এখন কোরআন এর তেলাওয়াত নাই কোরআন আমরা শিখাতে চাই না আসরা নাই আমরা এখন ধর্মপ্রাণ হয়েছি কোরআন ছাড়া কি ছাড়া ধর্মপ্রাণ আমরা ধর্মই ধর্মপ্রাণ নামাজ রোজার কিছু নাই ভুলেও প্রাণ সকালে শুনতাম আগে আল কোরআন বাণী রে আল কোরআন বাণী এখন শুনি সারে গামার দীপ্ত ফেন ফেনানি রোদ সকালে শুনতাম আগে বাণী রে আল বাণী এখন শুনি সারে গামার দীপ্ত ফেন ফেনানি ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডান ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নাম রোজার কিছু নাই ভুলেও ধরিনা না কোরআন ধর্ম প্রাণ ঠিক প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাঁকা রে তার পকেট যায় ফাঁকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে নেয় তো হাজার টাকা ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নামাজ ওজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ এরকম ধর্ম প্রাণ আমরা কেউ হতে চাই প্রতিদিন ফজরের পরে আমার ঘর থেকে তালাওয়াত হোক আমরা চাই কি চাই না ঘরে সুখ সমৃদ্ধি আর শান্তি আসার মাধ্যম হচ্ছে কোরআন তালাওয়াত করা ঘরে বাড়ায় বাড়ায় দেন শান্তি দিবে কে গেল হ্যাঁ পাঁচটা না শুনতেছে তোমার সাল ছয় নম্বর হচ্ছে মাঝে মাঝে বেড়াতে যাবেন ভাবিরে নিয়ে বেড়াতে যাবেন পারা যাবে যে আপনাদের এখানে জাফলং আছে না জাফলং আর কি আছে সিলেটে মাধব কুন্ড আর সবচেয়ে বড় হাওর বাংলাদেশে আমি গিয়েছিলাম একবার এই হাকালুকিতে যে দুইজন হারাই যাবেন দুইজন দুই দিকে পারা যাবে যাবেন আল্লাহ রাসুল ইসলাম যেতেন স্ত্রীদেরকে নিয়ে মরুভূমিতে বেড়াতে যেতেন আউটিং এ যান মাঝে মাঝে ফ্যামিলি ট্যুরে যান জমিনে ঘুরে বেড়াও আর দেখো মিথ্যাবাদীরা পৃথিবীতে কি করেছে আর তাদের সাথে আমি কি আচরণ করেছি ঠিক না সুযোগ হলে মিশরে যান ফেরাউনের লাশ দেখে আসেন কারণের বাড়িতে যান ধ্বংসস্তূপ দেখে আসেন পারলে জর্ডানে যান মৃত সাগর দেখে আসেন সমকামিতার কারণে লুত আলাই সাল্লামের কৌমের লোকদেরকে আল্লাহ জামিন থেকে উঠি একটা আঘাত করেছেন জামিনে ফাজা আলনা আলিয়াহা সাফিলাহা জামিনের উপরের মাটিকে আমি নিচে ঢুকিয়েছি নিচের মাটিকে আমি উপরে ঢুকিয়েছি উপর থেকে শিলা আর প্রস্তর বৃষ্টি নাজিল করে পুরো জামিনটারে আমি সাকার করে দিয়েছি ওইখানে এখন ডেড সি লোহিত সাগর মৃত সাগর ওখানে কোনো মাছ জন্মায় না কোনো কাঁকড়া জন্মায় না ব্যাং জন্মায় না কিচ্ছু জন্মায় না লবণের ডেন্সিটি ঘনত্ব এত বেশি ওখানে কোনো মানুষ ডুবেও না গজবের জায়গা সুযোগ হলে দেখে আসেন টাকা পয়সা ভালো থাকলে সময় হলে প্রায় ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে উমরায় যান কই যাবেন উমরায় যান নবদম্পতি যারা বা রিসেন্টলি তোমরা যারা বিয়ে করতে যাচ্ছো ইউ আর গোয়িং টু বি আ নিউ কাপল পারলে তোমাদের হানিমুনটা উমরায় সেরে ফেল পারা যাবে না স্বামী স্ত্রী দুইজনে মিলে মক্কায় চলে যাও আল্লাহর এবাদত আল্লাহর ঘরে সিজদা দিয়ে নতুন জীবনটাকে নতুন ভাবে শুরু করো বরকত দিবে কে তাহলে ঘরে বা ফ্যামিলিতে সুখ সমৃদ্ধ সমৃদ্ধি নিয়ে আসার ছয় নম্বর মাধ্যম হচ্ছে আউটিং এ যাওয়া মাঝে মাঝে বেড়াতে যাওয়া আল্লাহ রাসুল সাহা ইসলাম বেড়াতে যেতেন সফর স্ত্রীদেরকে নিয়ে যেতেন সেই বুখারের বর্ণনা কেন রসুল্লাহ সাল্লাম ইদা আরাদা সফরান আকরা আবাইনা আজওয়াজি আল্লাহ রাসুল সফর করলে কোন স্ত্রীকে নিয়ে যাবেন তিনি স্ত্রীদের নাম লিখে লটারি করতেন সুমান আল্লাহ নাই কি করতেন কোরা আহ আরবিতে বলে আহ বাংলায় বলে লটারি এই লটারি জায়জ এই লটারি জায়জ আছে স্ত্রীদের নাম লিখে কোরা করতেন লটারি যার নাম আসতো তাকে নিয়ে আল্লাহর হাবিব সাহেলাম সফরে বেরিয়ে যেতেন সফরে স্ত্রীদের সাথে দৌড়াদৌড়ি করতেন সুমান আল্লাহ বলবেন না আম্মাজান আয়সারাদি আল্লাহু চাল্লা আনহাকে আল্লাহ ইসলাম এত ভালোবাসতেন আল্লাহর হাবিবসাইসলাম বলতেন আয়েশা চলো দৌড়াদৌড়ি করি ওই যে দেখা যায় খেজুর গাছ চলো কে কার আগে যেতে পারে দুইজন দৌড়ালেন বিয়ের প্রথম দিকে আম্মাজান আয়সারাদি আল্লাহ চাল্লা আনহা ফাস্ট হয়ে গেলেন কারণ তখন তিনি চিকন ছিলেন এত মোটা ছিলেন না আবার অনেক বছর পরে আরেক সফরে যখন আম্মাজান আয়েশা সফরে লটারিতে নাম আসলো ওই সফরে আবার আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন আয়েশা চলো আজকেও দৌড়াদৌড়ি করি দুইজন দৌড় দিলেন এবার আর আম্মাজান আয়েশা দিল্লাহতালান হা জিততে পারলেন না যেহেতু মোটা হয়ে গেছেন আল্লাহ আসু সাহেস দৌড়ে গাছ ধরে ফাস্ট হয়ে গেলেন সোমান আল্লাহ পড়েন আম্মাজান আয়েশা এবার রাগ করে বসে আছেন আল্লাহর হাবিব সাহেসলাম বললেন হ্যাঁ দিদি সাফ কত বিতিল ওই যে কয়েক বছর আগে আয়েশা একদিন রাতে তুমি আমার হারাই দিছিল আজকে তোমারে হারাইয়া ওটার প্রতিশোধ তুলে নিলাম সোমান্লাহ পড়তে পারলেন না কি ভালোবাসাবাসি ছিল কি খুনশুটি ছিল কি আদর্শ আগের সমৃদ্ধ সুখী শান্তির একটা সংসার ছিল বিশ্বনবী সাহ ইসলামের তিনি স্ত্রীদের সাথে খোঁজ গল্প করতেন বিনোদন করতেন হাসি ঠাট্টা করতেন তবে এই বিনোদন ছিল সুস্থ বিনোদন এই রসিকতা ছিল সুস্থ রসিকতা ঠিক কিনা আমরা এটা করতে চাই না অনেকের চেহারা আমাদের চেহারার মধ্যে কোনো হাসি নাই খালি রাগ আর রাগ আসে নাই অনেকে দেখবেন পাঁচ বছর একবারও হাসে নাই সুজানগরে আলহামদুলিল্লাহ এরকম নাই সুজানগরের এই যে সবাই হাসতেছে সবার মুখে হাসি হাসবেন মুচকি হাসবেন মুচকি হাসি দেওয়া সুন্নত আর মুজকি হাসতে পয়সা লাগে না পয়সা লাগে তো হাসেন না কেন মুচকি হাসেন হাসি দেওয়া সুন্নত তো তাহলে ছয় নম্বর যে পদ্ধতি আমরা পেলাম ঘরে সুখ শান্তি আনার মাঝে মাঝে ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে আমরা হাকালুকি হাওড়ে হারিয়ে যাব আমরা মাধব বেড়াতে যাব আমরা জাফলং যাব যাবো পারলে আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে যাব। যেমনটি আল্লাহর হাবিব সাহা ইসলাম স্ত্রীদেরকে নিয়ে বেড়াতে যেতেন ইনশাল্লাহ পড়েন পারবেন তো যাবেন তো সবাই আচ্ছা সাত নাম্বার পদ্ধতি সংসারে সুখ শান্তি ফিরে আনার ফ্যামিলি গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে পরামর্শ করবেন ফ্যামিলি মিটিং কি করবেন কি মিটিং ফ্যামিলি মিটিং করবেন পরামর্শ এক্ষেত্রে স্ত্রী সন্তান ভাই বোন আব্বা আম্মা সবার পরামর্শ নেবেন অনেকে আছে কারো কথা শুনে না মনে যা তাই করে আছে না নাই পরে আফসোস করে পরে হাই হাই করে কারণ যারা পরামর্শ করে এরা কোনদিন হাই হাই করা লাগে না চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ ফিল আমর فاذا গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেবার আগে তোমরা পরামর্শ করে নাও যখন তোমরা পরামর্শ করে সঠিক সিদ্ধান্তে উপনীত হয়ে যাবে তখন তাওয়াক্কুল করবা একজনের উপর তিনি কে সিদ্ধান্ত যখন নিয়ে ফেলবেন আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন এজন্য পরামর্শের কোনো বিকল্প নাই পরামর্শ নিবেন স্ত্রীদেরও পরামর্শ নিবেন অনেকে বলে আরে মেয়ে মানুষ কি পরামর্শ নেবে আমি তো সব জানি এরকম আসলে নাই না অনেক সময় নারীদের পরামর্শ কাজে লাগে আমাদের বোনদের মাথায় ভালো ভালো বুদ্ধি আসে না নাই